Tabuni jorani nangkukmani koktwma Madhupur থানাতে আমচলি লুকরনি চুবা চুবাই খরকবা বাংলাদেশি রমখা মধুপুর থানানি police. মধুপুর থানানি আন্ডার পাথারিয়া দারানি সিমি বরকনো এরেস্ট খাইকা। রমজাকটা রকনি বিসিঙ্গ দঙ্গ খরকনি ব্রিতে খরকতাম চলা। তাবুনি jorani nangkukmani koktwma Madhupur থানাতে আমচলি লুকরনি চুবা চুবাই খরকবা বাংলাদেশি রমখা মধুপুর থানানি police. মধুপুর থানানি আন্ডার পাথারিয়া দারানি সিমি বরকনো এরেস্ট খাইকা। রমজাকটা রকনি বিসিঙ্গ দঙ্গ খরক নই বরিতে খরকতাম চলা।
অ্যাকচুয়ালি আজকে ভোরবেলা একটি গোপন সংবাদের ভিত্তিতে মধুপুর থানা, আমাদের গোয়েন্দা শাখা এবং এলাকাবাসীর সহযোগিতায় আমরা পাঁচজন বাংলাদেশি লোককে আটক করতে পারি পাথারি দুয়ার সীমান্তবর্তী অঞ্চল থেকে, এবং এরপর এদেরকে আমরা থানাতে নিয়ে আসি এবং এখন ইন্টারোগেশন চলছে। এর ভিত্তিতে একটি স্পেসিফিক কেসও আমরা রেজিস্টার করে নিয়েছি এবং আদালতে তাদেরকে ফরওয়ার্ড করা হবে।
প্রাথমিক তদন্তে কী বোঝা গেছে, কীভাবে এবার প্রবেশ করলো?
মনে হচ্ছে সীমান্ত ক্রস করে আজ ভোরবেলায় ওরা প্রবেশ করেছে এবং সাথে সাথে আমাদের কাছে খবর আসে এবং আমরা অভিযান চালাই।
এবারে কেউ যুক্ত থাকতে পারে এর মধ্যে?
তাই ইন্টারোগেশন চলছে, ইনভেস্টিগেশনে তা বেরিয়ে আসবে।
তাদের বাড়ি?
তাদের বাড়ি বাংলাদেশে রংপুর অঞ্চলের কাছাকাছি,
তার কি একই পরিবারের?
একই পরিবারের।
কী উদ্দেশ্য আসছিল?
এটা ইনভেস্টিগেশন চলছে, দেখছি আমরা কি উদ্দেশ্য, কেন এসেছে, কোথায় যাবে, সব কিছুই খাতিয়ে দেখা হচ্ছে।